এভাবেও ফিরে আসা যায়। সংসারের হাল ধরতে টোটোতে কাঁচা আনাজ নিয়ে গ্রামের পথে পথে শক্তিগড়ের রূপা। আর পাঁচটা সাধারণ গৃহবধূর মতো রূপার জীবন ও সুখ স্বাচ্ছন্দ্যের হতে পারত, কিন্তু কোনো এক অজানা কারণে রূপার বর্তমান জীবনের গল্প চোখে জল এনে দেবে। হাতে গোনা আর কয়েকটা দিন পর তিথি মেনে পিতৃপক্ষের অবসান, দেবীপক্ষের সূচনা হবে, আগমন হবে দেবী দুর্গার। 7 দিনের ভয়াবহ যুদ্ধে দেবীর হাতে অশুভ শক্তির নিধন হবে। সেই লড়াই শেষে জয়ী হবেন মা দুর্গা। কিন্তু আমাদের সমাজের দুর্গাদের লড়াই আর 7 দিন নয়, সারা জীবন ধরেই চলে। পুরুষতান্ত্রিক সমাজে যখন সংসারের বেশিরভাগ ক্ষেত্রে নৌকার দাঁড় একজন পুরুষের হাতে থাকে, তখন শত বাধা পেরিয়ে একজন মহিলা হয়েও সংসারের বোঝা নিজের কাঁধে নিয়ে টোটোর হ্যান্ডেল ধরে এগিয়ে চলেছেন আজকের দুর্গা রূপা মণ্ডল। শক্তিগড় থানার অন্তর্গত পালশিট বাকারপাড় গ্রামে রূপা দেবীর বাড়ি। ছেলে ও মেয়েকে নিয়েই তার পৃথিবী। নুন আনতে পান্তা ফুরোনো সংসার। ছেলে একাদশ শ্রেণীতে আর মেয়ে ষষ্ঠ শ্রেণীতে পড়ে। তাই সংসারের বোঝা নিজের কাঁধে নিয়ে তিনি সেই ভোরবেলা টোটো চালিয়ে চলে যান সবজি বাজারে। টাটকা কাঁচা সবজি কিনে আবার চলে আসেন গ্রামে। বাড়ি বাড়ি সবজি বিক্রি করে ফিরে আসেন নিজের বাসায়। এরপর রান্নাবান্না করে ছেলে মেয়েদের খাইয়ে একটু বিশ্রাম। তার কথায় জানা গেল, বর্তমানে কিন্তু ভালোই আছেন তিনি। একটা সময় ঋণ নিয়ে টোটো কিনেছিলেন, বর্তমানে সেই ঋণ শোধ করে দিয়েছেন। তবে রাস্তায় টোটোয় সবজি বিক্রি করতে গিয়ে কোনোদিন কোনো সমস্যা হয়নি তার। শাকসবজি হয়তো অনেক মহিলারাই বিক্রি করেন, কিন্তু রূপার মতো টোটো চালিয়ে সবজি বিক্রি হয়তো হাতে গোনা। তবে এই পেশায় সকলের সহযোগিতা পেয়েছে রূপা দেবী। আজ রূপাকে দেখে অনেক নারী এই পেশাকে বেছে নেবেন। স্থানীয়রা বলেন, রূপা মণ্ডল এই সমাজে দেখা সাক্ষাৎ দুর্গা। যেমন তার নম্র কথাবার্তা, ঠিক তেমনই তার চিন্তা ভাবনা। মা দুর্গা প্রতি বছরের মতো এবছরও আসবে, আবার 4 দিন পর চলেও যাবে। কিন্তু রূপার মতো জীবন্ত দুর্গারা অন্যান্য নারীদের কাছে দৃষ্টান্ত হয়ে থাকবেন। ভালো থাকবেন রূপা দেবী।